ঢালাই রাস্তার শুভ উদ্বোধন করলেন শফিউজ্জামান শেখ। আজ সকালে নওদা থানার কেদারচাঁদপুর 2 গ্রাম পঞ্চায়েতের অধীনে মোল্লাপাড়া এলাকায় একটি ঢালাই রাস্তার ফিতে কেটে শুভ উদ্বোধন করেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য জনপ্রতিনিধি এবং তৃণমূল কংগ্রেস নেতা, কর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
Vande Mataram.
Vande Mataram.
Trinamool Congress জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আবু তাহের খান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইউসুফ পাঠান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অপূর্ব সরকার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাবিব মাস্টার, হাবিব মাস্টার, হাবিব মাস্টার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় নেত্রী।
জয় নেত্রী।
বাবলু ভাই কই? মজনু ভাই কই? বালতি ছাড়ছে না।
এই তো সব আছে, সব আছে। হ্যাঁ।
হয়েছে? ঠিক আছে। ঠিক আছে। আজকে সবাই আসো আমতলায়। এবং অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা দলনেত্রী মমতা ব্যানার্জির প্রতি। প্রতিদিন যেভাবে সারা বাংলা জুড়ে কর্মযজ্ঞ চলছে, প্রত্যেকটা মানুষের জীবনকে সামনে রেখে জীবনের মানোন্নয়ন, সামাজিক উন্নয়ন যেভাবে চলছে তৃণমূল কংগ্রেসের হাত ধরে, তার ফল মানুষ গত দিন দেখিয়েছে। আপনারা দেখেছেন মাদারহাট থেকে সিতাই সর্বত্র ছয়ে ছয়। তৃণমূল কংগ্রেসের উপনির্বাচনে ছজন প্রার্থী, সেই প্রার্থীরা মানুষের ভালোবাসায়, মানুষের আশিসে এবং অবশ্যই মমতা ব্যানার্জির আদর্শকে সামনে রেখে মানুষ বিশ্বাস করেছে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বকে মেনে নিয়ে মানুষ, বাংলার মানুষ, তারা ইতিবাচক রায় দিয়েছে। বাংলা সাম্প্রদায়িকতায় বিশ্বাস করে না, বাংলা বিভাজনকে প্রশ্রয় দেয় না, বাংলা সম্প্রীতি, ঐক্য এবং উন্নয়নে বিশ্বাস রাখে। কাজেই গতকালকের আমরা দেখেছি উপনির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল সম্পূর্ণ দলের পক্ষে। এতে বদ্ধপরিকর, এতে আমরা নিশ্চিত যে আগামী 26-এর বিধানসভা দলের জন্যে খুবই সন্তোষজনক হতে যাচ্ছে। ইতিমধ্যে কালকের ছয় দিয়ে বিধানসভায় আমাদের সংখ্যা 227। বিরোধীরা এখনো শুভেন্দু অধিকারীকে বলতে শোনা যাচ্ছে যে কোথাও কোথাও হয়তো তৃণমূল কংগ্রেস, তারা বলতো যে মানুষকে এরা বিভ্রান্ত করে, দখলদারি করে, এখনো তাদের মুখে সুকান্ত মজুমদার থেকে শুরু করে শুভেন্দুরা কোনোদিন এরা শুধরাবে না। তাই মানুষের কাছে আবেদন করব, ত্রিমোহিনী কেদারচাঁদপুর 2 নম্বর অঞ্চলে দাঁড়িয়ে আছি। 8.5 লক্ষ টাকা অর্থ ব্যয়ে এখানকে মানুষের জন্য পানীয় জলের ব্যবস্থা হয়েছে সজলধারা। সাথে আমরা এখানে মোল্লাপাড়া ত্রিমোহিনী সেখানেও ঢালাই রাস্তার উদ্বোধন করেছি। সকলকে বলবো, যেভাবে আপনাদের ভালোবাসায় তৃণমূল কংগ্রেস আপ্লুত হয়েছে, তৃণমূল কংগ্রেস আপনাদেরই কাছে ফিরে এসেছে কাজ নিয়ে, উন্নয়ন নিয়ে, সেভাবে পাশে থাকুন। প্রত্যেক ঘরে ঘরে মানুষের জনজীবন উন্নত হোক, মানুষ স্বাচ্ছন্দ্যে থাকুক, এটাই চাইবো।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।